আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে যমুনা মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করব শিং মাছের পোনা নিয়ে। তো অনেক ভাইয়েরা রয়েছেন যারা হাইব্রিড শিং সংগ্রহ করতে চান। এখানে একটি কথা হচ্ছে, হাইব্রিড বলতে কোনো শিং হয় না, ভিয়েতনামেও কোনো শিং হয় না, সবগুলোই হচ্ছে আমাদের দেশে অ্যাভেলেবেল দেশি শিং। এখনও ওই ভিয়েতনামি হাইব্রিড শিং এখনও কৃত্রিমভাবে এখনও প্রজনন করা হয় নাই, এরকম নামে কোনো শিং মাছ এখনও হয় নাই। তো দেশি শিংয়ের মধ্যেও কিছু কোয়ালিটি শিং মাছ আছে যেগুলো আপনারা নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন, বা অন্য অন্য শিংয়ের চেয়েও এগুলা গ্রোথ অনেক ভালো হবে, বড় হবে। তো সে জাতীয় শিং মাছ হচ্ছে এগুলা। আপনারা যে এখন শিং মাছের পোনাগুলো দেখছেন, এগুলার প্যারেন্টস হচ্ছে আপনার দশটা পনেরোটাতে এক কেজি হয়, মানে উন্নত জাতের, মানে বাছাইকৃত বোর্ড থেকে উৎপাদিত করা রেণু থেকে তৈরি করা হয়েছে এই পোনাগুলো। তো আপনারা যদি কেউ ভালো মানের শিং নিতে চান তাহলে আমাদের কাছ থেকে বাছাইকৃত বোর্ড থেকে উৎপাদিত এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো আপনার হাইব্রিড শিংয়ের মতো দেখা যায়, কিন্তু আসলে হচ্ছে কি দেশি শিং। হাইব্রিড বলতে কোনো শিং হয় না। যারা বলে হাইব্রিড শিং, ভিয়েতনামি শিং, এগুলো বইলা যারা বিক্রি করে ওরা হচ্ছে প্রতারক। তো এসব প্রতারক থেকে আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ।